নমস্কার বন্ধুরা, welcome to our GK channel. তো আজকে আমরা আবারও চলে এসেছি কতগুলো জিকে প্রশ্ন নিয়ে। তো চলো দেখে নিই আজকের প্রথম প্রশ্ন। ভারতের প্রধান ধান গবেষণা কেন্দ্রটি কোথায় অবস্থিত? Option A Patna, B Cuttack, C Nagpur, D Jaipur. সঠিক উত্তর অপশন বি কটক। হর্ষবর্ধনের রাজসভায় কোন কবি বিশেষ মর্যাদা পেয়েছিলেন? Option A Varahamihira, B Dandi, C Banabhatta, D Kalidas. সঠিক উত্তর অপশন সি বাণভট্ট। কোন প্রাণীর রক্ত নীলচে রঙের দেখা যায়? অপশন এ কাঁকড়া, বি চিংড়ি, সি জেলিফিশ, ডি অক্টোপাস। সঠিক উত্তর অপশন বি চিংড়ি। সার্কের কেন্দ্রীয় দপ্তর কোন শহরে অবস্থিত? Option A Delhi, B Dhaka, C Kathmandu, D Islamabad. সঠিক উত্তর অপশন সি কাঠমান্ডু। পায়রা সাধারণত কী নির্দেশ করতে ব্যবহৃত হয়? অপশন এ শক্তি, বি স্বাধীনতা, সি শান্তি, ডি সমৃদ্ধি। সঠিক উত্তর অপশন সি শান্তি। ভারতীয় সংবিধানে একক নাগরিকত্বের ধারণা নেওয়া হয়েছে? Option A America, B Germany, C Britain, D Canada. সঠিক উত্তর অপশন সি ব্রিটেন। পরিবেশ বিষয়ক বসুন্ধরা সম্মেলন কোন দেশে অনুষ্ঠিত হয়েছিল? Option A Bharat, B Brazil, C Japan, D Sweden. সঠিক উত্তর অপশন বি ব্রাজিল। কোন খেলাটি অস্ট্রেলিয়ার জাতীয় খেলা হিসেবে বিবেচিত? Option A rugby, B hockey, C cricket, D football. সঠিক উত্তর অপশন সি ক্রিকেট। কেঁচো চলাচলের জন্য কোন অঙ্গ ব্যবহার করে? অপশন এ পা, বি সিটা, সি অ্যান্টেনা, ডি পাখনা।
সঠিক উত্তর অপশন বি সিটা। কোন গ্রহের উপগ্রহ সংখ্যা সবচেয়ে বেশি? অপশন এ বৃহস্পতি, বি শনি, সি ইউরেনাস, ডি নেপচুন। সঠিক উত্তর অপশন বি শনি।